বেশ।
সরফরাজ দুবার চাপড় দিল তার কাঁধে। পরিবেশ সহজ করতে গলা কেশে বলল,
ওই দিন রাতে মিথ্যে বলেছিলি তাহলে, বিভা ঘুমিয়েছিল না।
ইউসুফ কিছু বলবে তার আগেই গহীন নেশার সূক্ষ্ম নিস্তব্ধতা ভেঙে ঝনঝন ধ্বনিতে স্টিলের কিছু পড়ে যাবার শব্দ এলো সরফরাজের ঘর থেকে। সরফরাজ চকিতে সেদিকে ফিরে তাকালো, ব্যস্ত কণ্ঠে বলল,
আমি দেখছি তো ভাবি পানির গ্লাস ফেলে দিয়েছে হয়তো।
সরফরাজ দ্রুত ঘরে গেল। ধারণা সঠিক, তন্দ্রা হাত থেকে পানি ফেলে দিয়েছে। মেঝেতে পানি ছড়িয়ে গ্লাসটা দূরে পড়ে আছে। সরফরাজ সুইচ চেপে বাতি চালালো। তন্দ্রা ঘুমে ঢুলু ঢুলু চোখ দুটো ছোট ছোট করে তাকালো, নিচু গলায় শুধালো,
পড়ে গেল কিভাবে যেন? পানির গ্লাসটা এত ভারী লাগলো কেন সরফরাজ?
সরফরাজের কপালে গাঢ় ভাঁজ। এগিয়ে গিয়ে গ্লাসটা তুলে নিল। জগ থেকে আর এক গ্লাস পানি ঢেলে তন্দ্রার মুখের সামনে ধরল। উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করল,
তোমার দুর্বল লাগছে তনু, গ্লাস পড়ে গেল যে।
তন্দ্রা পানি খেতে খেতেই এদিক ওদিক মাথা নাড়ালো। পানি খেয়ে সে আবার ঘুমিয়ে পড়ল। ইউসুফ একবার এসে জিজ্ঞেস করল,
ভাবি ঠিক আছে?
সরফরাজ ঠিক আছে উত্তর দিলেও সারা রাত ধরে মনের মধ্যে উসখুস তার রয়েই গেল। গেরুয়া রঙের ফুলে বাড়ি মৌ মৌ করছে। গাঁদা ফুলগুলো তাজা, ভোর সকালে বাজার থেকে আনানো হয়েছে। ইভার শাড়ি ঠিক করে জাহানারা উঠে দাঁড়ালেন, চুলে চিরুনি লাগালেন। মেয়েটার চুল এত ঘন, মোটা দাঁতের চিরুনি না হলে চিরুনির দাঁত ভেঙে ভেঙে আসে। তন্দ্রার মেজাজ চটে আছে। বোনের বিয়ে, অথচ লোকটার নাকি এখনো কাজের অজুহাত। রাগে গমগম করতে করতেই সে ইভার ঘরে ঢুকল। জাহানারা এক নজর তার চেহারার দিকে চেয়ে বললেন,
তোর কি হয়েছে? মেজাজ খারাপ কেন?
তন্দ্রা বিরক্তি নিয়ে বলল,
আপনি জানেন উনি কি বলছেন চাচি? ইভাকে হলুদ ছুঁয়ে নাকি সে চলে যাবে, আসবে কাল। এত ব্যস্ত একটা দিনে উনি কি করে বাড়ি থেকে যেতে পারে? কি এত জরুরি কাজ বলেন?
ইভা ঠোঁট গোল করে বলল,
ভাইজান থাকবে না?
তন্দ্রার নীরব চোখে রাগ ঝরে পড়ছে। জাহানারা আস্তে করে বললেন,
খুব জরুরি বলেই হয়তো যাচ্ছে বৌমা, রাগ করো না।
কাজের ফাঁকে এক ঝলক জাহানারাকে ডেকে নিল সরফরাজ। অতীব দূরে বসে থাকা অর্ধাঙ্গিনীর দিকে চেয়ে বলল,
আমি গেলে ওর একটু খেয়াল রেখো চাচি, শরীরটা খারাপ, মেহমানদের মাঝে বেশি দৌড়াদৌড়ি করিও না। তুমি কিছু বলে বুঝিয়ে ঘরেই রেখো, কথা শুনতে চায় না তো।
মেঘদিঘির ঝোপের আড়ালে একটা বড় বাঁশঝাড় আছে। বাঁশঝাড়ের ভেতর থেকে বাঁশ ঘুঘুর ডাক আসে, এখনো আসছে। উষাকালে যখন শীতের নরম রোদ পৃথিবীর গা ছোঁয়, বাঁশ ঘুঘুগুলো নিশ্চুপ হয়ে সেই রোদে গা পোড়ায়। ইভা দাঁড়িয়ে আছে ঠাউর করতে পেরেও সায়ন তাকাতে পারল না।
তার সামনে নেওয়াজ সাহেব বসে আছেন, আর সবার সামনে হলেও বাপের সামনে অন্তত মেয়ের দিকে বেহায়ার মতন তাকিয়ে থাকা যায় না। অতটুকু শোভনীয় ভদ্রতা তার মধ্যে আছে। সায়ন মনে মনে খুব করে কপাল চাপড়ালো। কপাল চাপড়ানোর ঠাস ঠাস আওয়াজগুলো সে কান অব্দি শুনতেও পেল। কারো পায়ের পদচারণে ইভা দ্রুত পেছন ফিরল। চোখ ডলার ভঙ্গি করে ভারী নির্বিকার গোছে একটা মিথ্যে হাই তুলল। ইউসুফ তন্দ্রার ঘর থেকে ফিরছিল। ইভাকে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকতে দেখে থেমে গেল। কাছে যেয়ে মাথায় হাত রাখল, ভারী আদর করে জিজ্ঞেস করল।
ঘুম হলো?
মিথ্যে হাইটাই একটা মিথ্যে শব্দ হলো। ইভা মুখ থেকে হাত সরিয়ে দুহাতে চোখ কচলাতে কচলাতে বলল।
হ্যালো ইউসুফ ভাই।
এখনো হাই তুলছিস যে? কেউ তোকে জাগিয়ে দিয়েছে নাকি? আমি মানা করেছিলাম তো।
ইউসুফের কণ্ঠে রোষ প্রকাশ পায়। ইভা দ্রুত ধাতস্থ করল তাকে।
না না, কেউ জাগায়নি, ওই এমনি একটু।
তার কথা সম্পূর্ণ হলো না। ভয়ার্থ নারী কণ্ঠের চিৎকারে কথা আটকে গেল। তন্দ্রা ভাবির কণ্ঠ। ইউসুফের রুহু কেঁপে উঠল। তন্দ্রার হাবভাব সে স্বাভাবিক দেখে আসেনি। ভাবি অনবরত ঘামছিল। সরফরাজ বলেছিল শরীর খারাপ একটু, তাই সে তেমন ঘাটায়নি। বিভা মাত্র ইভার ঘর থেকে বেরোচ্ছিল। তন্দ্রার চিৎকারে সে প্রায় দৌড়ে ঘরের দুয়ারে হাজির হলো। তন্দ্রা দাঁড়ানো, বসার মাঝামাঝি পর্যায়ে আছে। দাঁড়াতে গিয়ে সে পুরোপুরি দাঁড়াতে পারছে না। বিভা দ্রুত যেয়ে ধরল। পায়ের নিচে অকস্মাৎ কিছু দেখতে পেয়ে ভীত হয়ে উঠল বোন। ইভাকে দরজার কাছে আসতে দেখে ত্রস্ত গলায় বলল,
ইভা, আম্মা, চাচিকে আসতে বল গিয়ে, ভাবির পানি ভাঙছে।
বিয়েবাড়ির হাসি ঠাট্টা পূর্ণ কোলাহল মুহূর্তেই থমকে গেল। তন্দ্রা অল্পতেই ভয় পায়। সরফরাজ সাথে না থাকায় সে আরও ঘাবড়ে গেল। হু হু করে কেঁদে ফেলল। বিভা শত বুঝিয়েও শান্ত করতে পারল না তাকে। জাহানারারা এলেন। তন্দ্রার প্রসব বেদনা উঠছে। ব্যথার চেয়ে দুর্নিবার ভয়েই তার চেহারা রক্ত শূন্য হয়ে গেছে। ইউসুফ আরো বার কয়েক ফোন করার চেষ্টা করল সরফরাজকে। মরার উপর খাড়ার ঘা হিসেবেই সরফরাজের ফোন এবার বন্ধ পাওয়া গেল। ইউসুফই বড় বড় শ্বাস ফেলে নিজেকে শান্ত করল। নিচে নেমে গাড়ি বের করতেই আবার মাথা এলোমেলো হয়ে গেল। ফুয়েল মিটারের কাটা মাঝামাঝি অবস্থানে। অভিজ্ঞতা বলছে এতটুকুতে সদর হাসপাতাল পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। মাঝে মাঝে অবশ্য ফুয়েল পাম্প আছে, কিন্তু ভাবির অবস্থার অবনতি হলে মাঝপথে গাড়ি থামানো যাবে নাকি তাও সমস্যা। সায়ন একটু অপ্রস্তুত হয়ে পড়েছিল। ইউসুফ এসে ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
সায়ন, তুমি গাড়ি নিয়ে এসেছো?
জি ভাইয়া।
কোথায়? উঠোন তো খালি।
গেটের বাইরে পার্ক করা। উঠোনের ওখানে তখন ফুলের ঝাঁকি টাকি রাখা ছিল।
সায়নকে গাড়ি বের করতে বলে এক দৌড়ে উপরে গেল ইউসুফ। তন্দ্রা ভয়ে জবথবু হয়ে গেছে, ব্যথায় চাদর খামচে ধরেছে। জাহানারা ইউসুফকে দেখেই বললেন।
কই ছিলি তুই? গাড়ি বের করেছিস? বৌমাকে হাসপাতালে নিতে হবে তো।
ইউসুফ মাথা দোলালো। সায়ন ড্রাইভিং সিটে, পেছনে তন্দ্রা, বিভা আর জাহানারা। ইভা নেওয়াজ সাহেবের সাথে ওই গাড়িতে আসছে। তারা মাঝপথে তেল নিয়ে বাকিটা যেতে পারবে। ইকবাল বাড়িতেই থাকবেন, বিয়ের বাড়ি একেবারে খালি করে যাওয়া যাবে না, কারো তো থাকতেই হবে। ইভার মা ভীষণ অসুস্থ মানুষ, তিনিও চলাফেরা বেশি একটা করতে পারেন না, তিনি সামলাতে পারবেন না সব। বাহাদুর ছোট, সেও বাসায় রইল। ইউসুফ ফ্রন্ট সিটে যেয়ে বসতেই গাড়ি চলতে শুরু করলো। তন্দ্রা তখনও দুর্বল স্বরে সরফরাজের নাম আওড়াচ্ছে। ইউসুফ ফোন বের করলো। তুখর গরম মেজাজ নিয়ে অনবরত সরফরাজের ফোনে ডায়াল করতে লাগলো। গাড়ি তখন মাঝামাঝি পথে। লাউড স্পিকারে রাখা ফোনটা রিং করলো। প্রথম রিংয়েই ফোন তুলল সরফরাজ। খানিক কেটে কেটে ভেসে এলো তার ভারী কণ্ঠ।
হ্যালো ইউসুফ, এদিকে নেটওয়ার্কের এত সমস্যা। হ্যালো
আরাধ্য কণ্ঠটা কর্ণগোচর হওয়া মাত্রই ডুকরে উঠল তন্দ্রা। ফোন অব্দি পৌঁছল আওয়াজটা। ওপাশে সঙ্গে সঙ্গে উৎকণ্ঠা ছেয়ে গেল।
হ্যালো ইউসুফ, তোর ভাবি কাঁদছে, কি হয়েছে? হ্যালো,
ফোনটা ধরে রেখে ইউসুফ থমথমে গলায় বলল।
ভাবি পেন উঠেছে, হাসপাতালে যাচ্ছি।
কি?
সরফরাজ স্তম্ভিত। ইউসুফ অবিচল গলায় বলল।
ভাবির সাথে কথা বল, ধর।
তন্দ্রার কাছে ধরা হলো ফোন। সে কিচ্ছুটি বলতে পারল না, কেঁদে গেল কেবল। সরফরাজ মৃদুক্ষণ তার কান্নাই শুনল, তারপর নরম গলায় ডাকল।
ইউসুফ, লাউড স্পিকারটা বন্ধ করে দে।
ইউসুফ লাউড স্পিকার বন্ধ করে আবার তন্দ্রার কাছে দিল ফোন। তন্দ্রা এপাশ থেকে বলল না কিছু। ওপাশ থেকে পুরুষ কণ্ঠটি অনর্গল বিরতিহীন কি যেন বলে গেল। যার উদ্দেশ্যে বলা হলো সে এপাশ থেকে চুপটি করে শুনল। কিছুক্ষণ পর লাইনটা কেটে গেল। তন্দ্রা ফোন এগিয়ে দিয়ে মিনমিন করে বলল।
রেখে দিয়েছে, নাও।
এরপর আর ভেঙে পড়তে দেখা গেল না। প্রসব বেদনা সহ্য করে যাওয়া ভয়ে জর্জরিত রমণীটিকে। সে চুপচাপ শান্ত হয়ে গেল। ভয় যেন কোথায় উবে গেছে। সেই নিঝুম রাতে সায়ন আশ্চর্য হয়ে দেখল নীরব অনুভূতির জোয়ার। ঠিক কতটা শক্তি থাকলে মাত্র কিছু সময়ের আলাপে নিজের সঙ্গিনীকে এত দূর থেকেও এতটা সাহস দেওয়া যায়। তার আর ইভারও কি এমন শক্তি হবে এতটা? তন্দ্রার সিজার শেষ হলো রাত আড়াইটার দিকে। বেশ ভুগেছে মেয়েটা।
জ্ঞান আসেনি এখনো, হাতে স্যালাইন চলছে, রক্ত দেওয়া লেগেছে। অবশ্য রক্ত খুঁজতে অসুবিধে হয়নি, সায়নের সাথে মিলে যাওয়ায় সায়ন দিয়েছে। নেওয়াজ সাহেব হাসপাতালে টাকা জমা করে ফিরে এলেন। সাদা টাওয়ালে মোড়ানো বাচ্চাটা জাহানারার কোলে আছে। তিনি তন্দ্রার বেডের পাশে বসে আছেন। বাড়ির সবাই ক্লান্ত। ইভা ঘুমিয়ে পড়েছে সায়নের উপর। নার্স একজন কয়েকবার এসে বলে গিয়েছে সায়নকে একটু বিশ্রাম নিতে, সে রক্ত দিয়েছে। সায়ন শোনেনি। আলতো করে ঘুমন্ত ইভাকে ধরে করিডোরের চেয়ারে বসে বসেই চোখ বুজে রেখেছে। নেওয়াজ সাহেব দেখে চাপা হাসলেন। সে এসেছে ছেলেটা বোঝেনি, চেহারার ক্লান্তির ছাপ। নেওয়াজ সাহেব খানিক দূরত্ব রেখে পাশে বসলেন। সে পাশে বসতেই সায়ন আস্তে করে চোখ মেলল। পাশে ওনাকে দেখে হঠাৎই কিছুটা বিচলিত বোধ করল। ইভার দিকে তাকিয়ে দেখল সে পেটের দিকে শার্ট মুচড়ে ধরে আলুথালু হয়ে ঘুমোচ্ছে। সায়ন নড়ল না, নিজ থেকেই বলল।
সে আপনার মেয়ে ঘুমিয়ে পড়েছে বাবা, নড়লে উঠে যাবে।
নেওয়াজ সাহেব হাসলেন, সম্মতির ইঙ্গিত দিয়ে ছোট্ট করে বললেন,
নড়ো না তবে।
হাসপাতালটা দোতলা। দোতলার শেষ প্রান্তের দিকে প্রসূতি মায়েদের ইউনিট। সেখানে লম্বা করিডোর শেষে গোলাকার খোলা জায়গা। হাসপাতালের পেছন দিকটা দেখা যায় ওদিকে দাঁড়ালে। বিভা ধীর লয়ে হেঁটে সামনের খোলা জায়গায় গিয়ে দাঁড়ালো। এদিকটা নিরিবিলি, অবশ্য সারা হাসপাতালই প্রায় নীরব। রাত তিনটা বাজে, কিসের কোলাহলি বা হবে? ইউসুফকে দেখেনি অনেকক্ষণ, ভেবেছিল কোনো কাজে হয়তো নিচতলায় গেছে, কিন্তু না, নিষ্ঠুরটা এক কোনায় দাঁড়িয়ে ফোন চালাচ্ছে। বিভা পাতলা জর্জেটের ওড়না টেনে টুনে ঠিক করল। এদিকটাই ঠান্ডা হিমেল হাওয়া, সামনের জঙ্গলের মতো গাছগাছালি একটু পরপর দুলে উঠছে। নির্মমতার ঠান্ডা লাগে না। জ্যাকেটের বুক খুলে দাঁড়িয়ে আছে। হা, বিভা পাশে গিয়ে দাঁড়ালো। অনেকটা সময় চুপচাপ দাঁড়িয়ে থেকেও যখন কোনোরূপ সাড়াই পেল না, তখন নিজেই জিজ্ঞেস করল।
ভাইজানকে জানিয়েছেন?
জানিয়েছে।
ইউসুফের কাট কাট সংক্ষিপ্ত উত্তর। সে যেন খুব দেখেও এক্কেবারেই দেখতে চাইল না মেয়েটাকে। বিভা দাঁড়িয়েই রইল। ইউসুফ দীর্ঘক্ষণ পর লক্ষ্য করে বলল।
কি দরকার?
আপনি রেগে আছেন কেন?
রেগে নেই।
আছেন তো, তখনও আমাকে বকলেন, কি সব বললেন যেন।
ইউসুফ খপ করে বিভার হাত চেপে ধরল, কবজি মুড়ে বলল।
জানো না কেন রাগ করছি? অবসাচ্ছ?
বিভা হাত ছাড়ানোর চেষ্টা করল। ইউসুফ নিচু স্বরেই ধমকালো।
তুমি সব বলেছ কেন?
বেশ করেছি বলেছি।
ইউসুফ হাতে আরো চাপ দিল। বিভা কুকিয়ে উঠল।
আ, ব্যথা পাচ্ছি।
ইউসুফ সজোরে ঝামটা মেরে হাত ছেড়ে দিল। বিভা হাতের কবজি ধরে ইউসুফের দিকে তাকালো। লোকটার চেহারা মায়া মায়া হলে কি হবে, মনে একটু মায়া নেই, এতটুকুও না। অথচ এই মানুষটার জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মায়া যেন তার ভিতর ঢেলে দিয়েছে কেউ, একদম কেচে কুচে, অল্প একটুও বাকি রাখেনি অন্য কারোর জন্য। ইউসুফ ফোনের দিকে চেয়ে বলল।
তুমি বলেছ, আমিও রেগে আছি, ব্যাস কথা শেষ। যাও এখান থেকে।
যাব না।
যাও না,
বিভা আচমকা রেগে ধাক্কা দিল ইউসুফকে। ইউসুফ কোনো মতে সামলে নিল নিজেকে। বিভার দিকে চেয়ে কিরমির করে বলল।
ঠাটিয়ে চড় লাগাবো একটা।
বিভা গাল বাড়িয়ে দিল।
দিন।
ইউসুফ এক নজর চেয়ে অন্যদিকে ঘুরে গেল। ঠান্ডা গলায় বলল,
বিরক্ত করবে না, যাও।
শত রাগ হোক, কপালের রগ ফুলে ফেটে যাক, তবু কি সে পারবে চর লাগাতে? জানে তো, জানে বলেই তো সুবিধা নেয়। যতদিন না জানতো কেটে কুটে একাকার করত, সেই ভালো ছিল। দৈবাত একটা প্রভঞ্জন হানা দিল। বিভা দুই বাহু আড়াআড়ি করে জড়িয়ে ধরল। মনে হলো এই সামনেই হিমালয় পর্বত। হিমালয় পর্বতের সবচেয়ে ঠান্ডা বাতাসটাই এটা।
মার সাথে কথা বলবো, আপনার ফোনটা দিন।
এখানে আরো মানুষ আছে, অন্য কারোটা থেকে করো। চাচার ফোন দিয়ে করো গিয়ে, যাও, আমি কাজ করছি। দেয়া যাবে না।
বিভা ঝুপ করে ফোনটা টেনে নিল। মাঝখানের বাটন চেপে ইউসুফের সমস্ত কাজকর্ম সরিয়ে দিল। মায়ের নাম্বারে ডায়াল করলো, রিসিভ হলো। ইউসুফ হাত মুঠো করে ফেলল। রাগে তার মাথার রগগুলো দপদপ করে জ্বলতে শুরু করলো। মায়ের সাথে কথা বলে যেই না ফোনটা কেটেছে, বিভা তক্ষুনি একজোড়া হাত তাকে শক্ত করে ধরে ফেলল। মিনিটের ব্যবধানে তুমুল ধস্তাধস্তি করে মোটা জ্যাকেট পরিয়ে সশব্দে সামনের চেইনটা গলা পর্যন্ত উঠিয়ে দিয়ে সরে দাঁড়ালো। ধস্তাধস্তির অবশ্য প্রয়োজন ছিল না, সে অহেতুক বুকে থাপড়া থাপড়ি করেছে বলেই জোর করতে হয়েছে। ইউসুফ বাহুতে কপালের ঘাম মুছে বলল।
শরীরটা তো মরা মানুষের মতো ঠান্ডা বানিয়ে রেখেছ। ভালো জিনিস ভালো লাগে না? আর একবার এটা খোলার চেষ্টা করলে এখানেই মেরে মর্গে লাশ রেখে দেব।
বিভা থমথমে দৃষ্টিতে চেয়ে রইল। গটগট করে হেঁটে বাবার পাশে যেয়ে বসে পড়ল। জ্যাকেটটা তার ঢোলা হয়। নেওয়াজ সাহেব আদরে গলায় বললেন।
ভাইয়ের জ্যাকেট নিয়ে এসেছ মা, বেশি ঠান্ডা করতেছে।
জোর করে পরিয়ে দিয়েছেন।
ইউসুফ ততক্ষণে এসে দাঁড়িয়েছে সেখানে। নেওয়াজ সাহেব তার দিকে জিজ্ঞাসু হয়ে চাইলেন। ইউসুফ বিভার ঠিক বরাবর দেয়ালটায় হেলান দিয়ে একগাল হেসে বলল।
শীতে কাঁপছিল চাচা, তাই পরিয়ে দিলাম। বড় হচ্ছে আর ঘাড় তেড়া হচ্ছে তো, জোর করতে হয়েছে একটু।
বিভা কিছু বলল না, পাশে তাকিয়ে সায়নের দিকে তাকালো। কি সুন্দর অবসন্ন শ্রান্ত চোখেও কেমন করে ইভার তাকিয়ে আছে। একটু আগেই তো এক ফাঁকে তাকে ডেকে ভীষণ চিন্তিত হয়ে বলল।